আমাদের চোখের ছয় ভাগের এক অংশ আমরা মূলত বাইরে দেখতে পাই। বাহ্যিকভাবে এটা গোলাকার মনে না হলেও কিন্তু এটা গোলাকার। ফর এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি, এখানে আমার হাতে একটি গোলাকার গোল শেপের একটি বল রয়েছে। বলটি দেখতে কিন্তু গোলাকার, বাট যখন এটা আমি কোনো কোঠরে আবদ্ধ করব, তখন এটা শেপটা চেঞ্জ হয়ে যাবে। যেমন ফর এক্সাম্পল এভাবে, এই আমাদের চোখটা কিন্তু দেখতে এরকম, এখন কিন্তু গোলাকার মনে হচ্ছে না, যেহেতু এটা একটা অক্ষি কোঠরে আমরা আবদ্ধ করে রেখেছি। তো আমাদের চোখটাও সিমিলারলি এইভাবেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sharmin Akter. আজকে আমাদের আলোচিত টপিক হচ্ছে দশম শ্রেণী পঞ্চম অধ্যায়ের দেখতে হলে আলো চাইয়ের একটি অংশ, সেটা হচ্ছে চোখের ত্রুটি ও তার প্রতিকার। যাদের চোখের প্রবলেম আমরা ফেস করি, দু ধরনের মূলত প্রবলেম ফেস করি। এক হচ্ছে দূরের জিনিস আমরা দেখতে পাই না, অনেকে কাছের জিনিস দেখতে পাই না। কেন দেখতে পাই না, এর ফলে আমরা কিভাবে ট্রিটমেন্ট করব বা কোন ধরনের লেন্সের চশমা সাজেস্ট করে, সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো আজকে আমাদের ভিডিওতে। চোখের উপাদানগুলির মধ্যে রয়েছে cornea, retina, lens, aqueous humour, vitreous humour, iris, শ্বেতমণ্ডল, কৃষ্ণমণ্ডল, স্নায়ু। যখনই আমাদের সামনে কোনো বস্তু থাকে, তখন ওই বস্তু থেকে আলোক রশ্মি এই লেন্স দ্বারা প্রতিসারিত হয় এবং রেটিনার উপর একটি উল্টো প্রতিবিম্ব তৈরি করে। রেটিনার উপর আলো পড়লে স্নায়ুর সাথে সংযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র রড ও কোন কোষগুলো সেই আলো গ্রহণ করে, তাকে তড়িৎ বা বিদ্যুৎ সিগন্যালে পরিণত করে। স্নায়ু এই বিদ্যুৎ বা তড়িৎ সিগন্যালকে তাৎক্ষণিকভাবে অপটিক নার্ভ বা অক্ষি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পাঠায় এবং আমরা চোখে দেখতে পাই। তাই আমরা অন্ধকারে কোনো কিছু দেখতে পাই না। যখনই কোনো আলো কোনো বস্তুর উপর পড়ে, কেবল তখনই বস্তুটি দেখতে পাই। আর এভাবেই ক্যামেরায় ছবি তোলার জন্য উল্টো প্রতিবিম্ব তৈরি করা হয়। চিত্রে আমরা দেখতে পাই চোখের সামনে একটি ব্যক্তি সাইকেল সহ রয়েছে। যখন বাইরে থেকে আলোকরশ্মি বস্তু সহ ব্যক্তির উপর পড়ে, তখন সে আলোকরশ্মিটি চোখের লেন্সের মাধ্যমে প্রতিসরিত হয়ে রেটিনায় প্রবেশের মাধ্যমে উল্টো প্রতিবিম্ব তৈরি করে, কেবল তখনই ব্যক্তিসহ বস্তুটিকে আমরা দেখতে পাই। চোখের ত্রুটি ও তার প্রতিকার। স্বাভাবিক চোখ 25 সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত দেখতে পায়। যে চোখ এর কম বা বেশি দেখতে পায় বা 25 সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত দেখতে অসুবিধা হয়, সে চোখ
ত্রুটিযুক্ত চোখ বলে বিবেচিত হয়। চোখের ত্রুটি প্রধানত দুই ধরনের। এক, হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া। দুই, দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া। হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া, যে চোখ কাছের জিনিস ভালোভাবে দেখতে পায় কিন্তু দূরের জিনিস ভালোভাবে দেখতে পায় না, তাকে হ্রস্বদৃষ্টি ত্রুটি বলে। দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, যে চোখ দূরের জিনিস ভালোভাবে দেখতে পায় কিন্তু কাছের জিনিস ভালোভাবে দেখতে পায় না, তাকে দীর্ঘদৃষ্টি ত্রুটি বলে। সাধারণত বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই ত্রুটি দেখা যায়।
চোখের ত্রুটি ও তার প্রতিকার বিষয়টি ভালোভাবে বুঝতে হলে আমাদের কিছু কিওয়ার্ড সম্পর্কে প্রথমে স্পষ্ট ধারণা রাখতে হবে। সেটা হচ্ছে অক্ষিগোলক, ফোকাস দূরত্ব, অভিসারী ক্ষমতা, অপসারী ক্ষমতা। তো ফার্স্টে আসে অক্ষিগোলক। অক্ষিগোলক কি? আমাদের চোখের শেপ হচ্ছে মূলত গোলাকার, গোলকের মতো। যদি কোনোভাবে যদি আমাদের চোখ ভেতরের অংশটা বের করা যায়, তাহলে ভেতরে যে গোলকটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অক্ষি গোলক। আমাদের চোখের 6 ভাগের 1 অংশ আমরা মূলত বাইরে দেখতে পাই। বাহ্যিকভাবে এটা গোলাকার মনে না হলেও কিন্তু এটা গোলাকার। ফর এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি, এখানে আমার হাতে একটি গোলাকার গোল শেপের একটি বল রয়েছে। বলটি দেখতে কিন্তু গোলাকার, বাট যখন এটা আমি কোনো কোঠরে আবদ্ধ করব তখন এটা শেপটা চেঞ্জ হয়ে যাবে। যেমন ফর এক্সাম্পল এভাবে এই আমাদের চোখটা কিন্তু দেখতে এরকম, এখন কিন্তু গোলাকার মনে হচ্ছে না, যেহেতু এটা একটা অক্ষি কোঠরে আমরা আবদ্ধ করে রেখেছি। তো আমাদের চোখটাও সিমিলারলি এইভাবেই আমাদের চোখের 6 ভাগের 5 ভাগই কিন্তু ভেতরের অংশ, যা দেখতে গোলাকার, বাট আমরা বাহ্যিকভাবে জাস্ট 6 ভাগের 1 ভাগটাই দেখতে পাই আর ভেতরে 5 ভাগ। তো এভাবে চোখটা যে কোঠরে অবস্থান করছে সেটাই হচ্ছে মূলত অক্ষি গোলক। এরপর আসি অভিসারী ক্ষমতা, অপসারী ক্ষমতা। অভিসারী ক্ষমতা কি? অভিসারী বলতে আমরা বুঝি অনেকগুলো আলোক রশ্মি একটা বিন্দুতে গিয়ে মিলিত হওয়া। এভাবে অনেকগুলো আলোক রশ্মি প্রতিসরিত হয়ে যখন একটা বিন্দুতে মিলিত হয়, এখানে আমি যদি কি দিই লেন্স হবে, এখানে উত্তল লেন্সের ক্ষেত্রে এটা হয়। উত্তল লেন্সের ক্ষেত্রে আলোক রশ্মিগুলো এভাবে সমান্তরালে এসে যে বিন্দুতে মিলিত হয় সেটা হচ্ছে প্রধান ফোকাস, এবং প্রধান ফোকাস আর এই বিন্দুটার দূরত্বই হচ্ছে ফোকাস দূরত্ব মূলত। এটা হচ্ছে ফোকাস দূরত্ব। এবার হচ্ছে অভিসারী ক্ষমতা হচ্ছে অনেকগুলো আলোক রশ্মি এসে একটা বিন্দুতে মিলিত হওয়া, আর অপসারী মানে হচ্ছে একটা বিন্দু থেকে ছড়িয়ে পড়া। এটা হয় মূলত অবতল লেন্সের ক্ষেত্রে। এটি হচ্ছে উত্তল লেন্স। উত্তল লেন্সের ক্ষেত্রে ঘটে অভিসারী, আর অবতল লেন্সের ক্ষেত্রে ঘটে অপসারী। অবতল লেন্সের ক্ষেত্রে আমরা একটু দেখিনি, এটা হচ্ছে আমাদের অবতল লেন্স, এটার ক্ষেত্রে আলোক রশ্মি এসে পিছন দিকে বর্ধিত করলে মনে হয় এই বিন্দু থেকে আসছে, এটাই হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব। অর্থাৎ এই বিন্দু থেকে আলোটা ছড়িয়ে পড়ছে মনে হচ্ছে, তো এটাকে বলা হচ্ছে অপসারী। অর্থাৎ একটা বিন্দু থেকে ছড়িয়ে পড়া আলোক রশ্মি ক্ষমতা, একটা বিন্দু থেকে ছড়িয়ে পড়া হচ্ছে অপসারী ক্ষমতা, আর আলোক রশ্মি, অনেকগুলো আলোক রশ্মি এসে এক বিন্দুতে মিলিত হওয়াকে বলা হচ্ছে অভিসারী ক্ষমতা। আর ফোকাস দূরত্ব হচ্ছে এটাই, ওই লেন্সের মধ্যখান থেকে যে প্রধান ফোকাস আছে এটার দূরত্বটাকে বলা হচ্ছে ফোকাস দূরত্ব। প্রধান ফোকাস আর লেন্সের কেন্দ্র থেকে যে ডিস্টেন্স বা দূরত্ব সেটা হচ্ছে ফোকাস দূরত্ব। তাহলে আমরা বুঝতে পেরেছি আশা করি অক্ষিগোলক, ফোকাস দূরত্ব, অভিসারী ক্ষমতা, অপসারী ক্ষমতা, এই চারটা কিওয়ার্ড সম্পর্কে যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে পরবর্তীতে চোখের ত্রুটি ও তার প্রতিকার সম্পর্কে আমরা খুব ক্লিয়ারলি এবং স্পষ্টভাবে বুঝতে পারবো। হ্রস্বদৃষ্টির কারণ আমরা জানি সাধারণত একগুচ্ছ আলোক রশ্মি আমাদের চোখের লেন্সে প্রবেশের পর তা প্রতিসরণের ফলে চোখের রেটিনাতে মিলিত হয়, অর্থাৎ যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দু থেকে লেন্সের সেন্টার পর্যন্ত যে দূরত্ব বা ডিস্টেন্স সেটাকে আমরা বলি ফোকাস দূরত্ব। সাধারণ দৃষ্টিতে আলোক রশ্মিগুলো এসে প্রতিসরণের পর তা রেটিনাতে মিলিত হয়, কিন্তু হ্রস্বদৃষ্টির কারণ কখন হয়? হ্রস্বদৃষ্টির কারণ হচ্ছে যখন কোনো কারণে এই অক্ষিগোলকের ব্যাসার্ধটি, আমরা জানি এটা হচ্ছে অক্ষিগোলক, এটার ব্যাসার্ধ যদি কোনোভাবে বেড়ে যায়, আমরা দেখতে পাচ্ছি এভাবে যদি আমাদের কোনো কারণে আমাদের অক্ষিগোলকের ব্যাসার্ধ বেড়ে যায় তখন ফোকাস দূরত্ব কিন্তু এখানে রেটিনার জায়গায় কিন্তু আরো ভেতরে মিলিত হচ্ছে। অর্থাৎ আমরা এটা দেখতে পারি মিলিত হওয়ার কথা ছিল, এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি ফোকাসটা হওয়ার কথা ছিল রেটিনাতে, অর্থাৎ এই এখানে, বাট সেটা আরো অনেক আগে মিলিত হয়ে গিয়েছে, ফলে ফোকাস দূরত্বটা কমে গিয়েছে। এবং 2 নম্বর হচ্ছে অভিসারী ক্ষমতা বেড়ে গেলে। অভিসারী ক্ষমতা বলতে আমরা কি বুঝিয়েছিলাম? অভিসারী ক্ষমতা বলতে আমরা একটা বিন্দুতে মিলিত হওয়া, অনেকগুলো আলোক রশ্মি একটা বিন্দুতে এসে মিলিত হওয়ার ক্ষমতাকে বলা হচ্ছে অভিসারী ক্ষমতা। যখন কোনো কারণে অভিসারী ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ মিলিত হওয়ার প্রবণতাটা বেড়ে যায়, তা রেটিনাতে হওয়ার আগেই অর্থাৎ রেটিনাতে পৌঁছানোর পূর্বে মিলিত হয়ে যায়, তখনও হ্রস্বদৃষ্টি সমস্যার সৃষ্টি হয়। অর্থাৎ আমরা হ্রস্বদৃষ্টির কারণ মূলত দুটি দেখতে পাচ্ছি। এক হচ্ছে কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বেড়ে গেলে, দুই অভিসারী ক্ষমতা বেড়ে গেলে বা ফোকাস দূরত্ব কমে গেলে। ফোকাস দূরত্ব কমে গেলে ফোকাস দূরত্বটা দেখি আমরা মূলত এখান থেকে এখানে হওয়ার কথা ছিল, ফোকাস দূরত্বটা এখান থেকে এখানে হওয়ার কথা ছিল, তার রেটিনা থেকে আমাদের সেন্টার পর্যন্ত, লেন্সের সেন্টার, উত্তল লেন্সের সেন্টার পর্যন্ত এই দূরত্বটাকে ফোকাস দূরত্ব বলা হচ্ছে। কিন্তু আমাদের ফোকাস দূরত্বটা কমে গিয়েছে এখানে, যেহেতু মিলিত হয়েছে পূর্বে আর এর আগে মিলিত হয়ে গিয়েছে, তো ফোকাস দূরত্বটাও কমে গিয়েছে।
তাই ফোকাস দূরত্ব কমে গেলে বা অভিসারী ক্ষমতা বেড়ে গেলে, অভিসারী ক্ষমতা বেড়ে গেলে বা ফোকাস দূরত্ব কমে গেলে এবং অক্ষিগোলকের ব্যাসার্ধ বেড়ে গেলে কোনো কারণে, এই তিনটা রিজনের কারণে কিন্তু হ্রস্বদৃষ্টির সৃষ্টি হয়, সমস্যাটা, হ্রস্বদৃষ্টির সমস্যাটি সৃষ্টি হয়। তোমরা যাদের হ্রস্বদৃষ্টির সমস্যা রয়েছে, অর্থাৎ তোমরা কাছের জিনিস দেখতে পাও বা দূরের জিনিস দেখতে পাও না, সেক্ষেত্রে আমরা অবতল লেন্স ইউজ করি। অর্থাৎ তোমরা যদি কখনো কোনো হ্রস্বদৃষ্টি প্রবলেমের কারণে ডাক্তারের কাছে যেয়ে থাকো, তখন ডাক্তার তোমাকে যে লেন্সের চশমাটা ইউজ করতে বলে সেটা হচ্ছে অবতল লেন্স, অর্থাৎ যেটার পাওয়ার হচ্ছে মাইনাস। সুতরাং হ্রস্বদৃষ্টি প্রতিকার হিসেবে আমাদেরকে ইউজ করতে হবে অবতল লেন্স। তাহলে যদি আমরা এটার ক্ষেত্রে এই সমস্যা দূরীকরণের ক্ষেত্রে যদি আমরা একটা অবতল লেন্স ইউজ করি, তখন আলোক রশ্মিগুলো এখানে এসে প্রতিসরিত হয়ে প্রতিসরণের পর ঠিক যেখানে মিলিত হওয়ার কথা, রেটিনাতে মিলিত হওয়ার কথা, সেখানেই হবে। অর্থাৎ ফোকাসটা যেখানে হওয়ার কথা, অভিসারী যেখানে হওয়ার কথা, মিলিত হওয়ার কথা যেখানে রেটিনাতে, ফোকাস দূরত্ব যেখানে হওয়ার কথা ঠিক সেখানে হয়ে যাবে তোমার অবতল লেন্সটা ইউজ করার ফলে। অর্থাৎ হ্রস্বদৃষ্টির সমস্যার প্রতিকার হিসেবে বা ত্রুটির সমাধান হিসেবে আমরা অবতল লেন্স ইউজ করলে আমার সমস্যাটির সমাধান হয়ে যাবে। এবার আসি দীর্ঘদৃষ্টির সমস্যা, দীর্ঘদৃষ্টির কারণ ও প্রতিকার। দীর্ঘদৃষ্টির ক্ষেত্রে আলোক রশ্মি এসে রেটিনাতে মিলিত না হয়ে সেটি রেটিনার বাইরে গিয়ে অর্থাৎ দূরে গিয়ে মিলিত হলে তখন যে সমস্যাটা সৃষ্টি হয় সেটা হচ্ছে দীর্ঘদৃষ্টি। অর্থাৎ আলোক রশ্মি রেটিনাতে মিলিত না হয়ে আরো এর বাইরে গিয়ে মিলিত হয়, তখন দীর্ঘদৃষ্টি সমস্যাটির সৃষ্টি হয়। দীর্ঘদৃষ্টির কারণ হচ্ছে, তার কারণও হচ্ছে হ্রস্বদৃষ্টির মতো দুটি। প্রথমত সাধারণ দৃষ্টিতে মিলিত হয় কিন্তু রেটিনাতে যদি কোনো কারণে এর অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে যায়, আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমি এটাকে এভাবে আঁকি, এটার ভিতরে অর্থাৎ অক্ষিগোলকের ব্যাসার্ধটা যদি কোনো মতে কোনো কারণে কমে যায়, তখন তার ফোকাসটা কিন্তু বাইরে হচ্ছে, রেটিনার বাইরে গিয়ে মিলিত হচ্ছে, এক্ষেত্রে প্রবলেমটা সৃষ্টি হয়ে থাকে। এবং দুই হচ্ছে মিলিত হওয়ার প্রবণতা, অর্থাৎ অভিসারী ক্ষমতা কমে গেলে বা ফোকাস দূরত্ব বেড়ে গেলে, ফোকাস দূরত্ব বেড়ে গেলে অর্থাৎ আমাদের হওয়ার কথা ছিল আমাদের এই ফোকাস দূরত্ব হচ্ছে লেন্সের সেন্টার থেকে, কেন্দ্র থেকে ফোকাস, প্রধান ফোকাস পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে প্রধান ফোকাস। কিন্তু হওয়ার কথা ছিল এখানে রেটিনাতে হলে কিন্তু আমাদের ফোকাস দূরত্ব হওয়ার কথা এতটুকু, বা দীর্ঘদৃষ্টির কারণে ফোকাস দূরত্বটা বেড়ে গিয়েছে। অর্থাৎ ফোকাস দূরত্ব বেড়ে গেলে বা অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে বা অভিসারী ক্ষমতা অর্থাৎ মিলিত হওয়ার প্রবণতা কমে গেলে আমাদের যে সমস্যার সৃষ্টি হয় সেটি হচ্ছে দীর্ঘদৃষ্টি সমস্যা। এবার আসি এটার প্রতিকার, দীর্ঘদৃষ্টির প্রতিকার।
এবার আসি দীর্ঘদৃষ্টি প্রতিকার। দীর্ঘদৃষ্টির সমস্যাটি সমাধানের জন্য আমরা যে লেন্সটি ব্যবহার করি সেটি হচ্ছে উত্তল লেন্স। উত্তল লেন্স ইউজ করলে আলোক রশ্মিগুলো এসে এখানে প্রতিসরণের পর ঠিক রেটিনা বরাবরই মিলিত হবে, অর্থাৎ আমাদের ফোকাস দূরত্ব, অক্ষিগোলকের ব্যাসার্ধ, ফোকাস দূরত্ব ঠিক বরাবর, ফোকাস দূরত্ব বরাবরই ঠিক থাকবে।
দেখলাম হ্রস্বদৃষ্টি ও দীর্ঘদৃষ্টির কারণ ও প্রতিকার একে অপরের বিপরীত। দুটি কারণে এই ত্রুটিটি ঘটে থাকে এবং তা হলো, এক, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা বেড়ে গেলে বা ফোকাস দূরত্ব কমে গেলে এই ত্রুটি হয়। দুই, অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে এই ত্রুটি ঘটে। প্রতিকার: এই ত্রুটি দূর করতে হলে অবতল লেন্স ব্যবহার করতে হয়। দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, দুটি কারণে এই ত্রুটি ঘটে। এক, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা কমে গেলে বা ফোকাস দূরত্ব বেড়ে গেলে এই ত্রুটি হয়। দুই, অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে এই ত্রুটি ঘটে। প্রতিকার: এই ত্রুটি দূর করতে হলে উত্তল লেন্স ব্যবহার করতে হয়।